সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু একটি ছোট দোয়া, যে দোয়াতে আল্লাহ জান্নাতের ৮টি দরজা খুলে দেন। আমরা অনেকেই এই দোয়াটা জানি, কিন্তু এর ফজিলত যে এত বড়, এত মহান, তা আমরা অনেকেই জানি না। আসুন বন্ধুরা, আজ জেনে নিই সেই সহজ দোয়া আর বুঝে নিই আল্লাহ কতটা দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করে, তারপর বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আর আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। তাহলে তার জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে দেয়া হয়, সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা মতো প্রবেশ করতে পারবে। সহীহ মুসলিম ২৩৪। একটু ভাবুন বন্ধু, এত সহজ একটি আমল আর প্রতিদান জান্নাতের ৮টি দরজা। আল্লাহ আমাদের এই ছোট আমলটা নিয়মিত করার তৌফিক দান করুন। আমিন।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না।
আরও এমন ইসলামিক ভিডিও পেতে ফলো আর সাবস্ক্রাইব করে রেখো।